আপনি কি ঠান্ডা জল বা মিষ্টি কিছু খেলেই দাঁতে কাঁপুনি অনুভব করেন, দাঁতে শিরশির ভাব? তাহলে আপনি দাঁতের সেন্সিটিভ সমস্যায় ভুগছেন। আজকের এই ভিডিওতে জানবো দাঁত সেন্সিটিভ হওয়ার আসল কারণ ও তার ঘরোয়া প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকার পেতেই পারেন। সেন্সিটিভ দাঁত মানে হলো ঠান্ডা, গরম, টক বা মিষ্টি কিছু খাওয়ার সময় দাঁতে ব্যথা বা অস্বস্তি লাগা। তাহলে কি কি কারণে দাঁত সেন্সিটিভ হতে পারে? এক নম্বর, ইনামেল ক্ষয়। দাঁতের উপরের আবরণ ইনামেল ক্ষয় হলে দাঁতের স্নায়ু উন্মুক্ত হয়ে পড়ে। দুই নম্বর, গাম রিসেশন। মাড়ি সরে গেলে দাঁতের শিকড় এক্সপোজড হয়ে যায়। তিন নম্বর, জুড়ে দাঁত মাজা। হার্ড ব্রাশ বা জুড়ে দাঁত ঘষে দাঁত মাজলে ইনামেল উঠে যায়। চার নম্বর, দাঁতে ক্যাভিটি বা ফাটল। এগুলো দাঁতের ভেতরের অংশে ঠান্ডা বা গরম পৌঁছে দেয়। পাঁচ নম্বর, অ্যাসিডিক খাবার বেশি খাওয়া, যেমন লেবু, টক দই, সোডা। তাহলে ঘরোয়া ও সহজ প্রতিকারগুলি হলো: এক নম্বর, সেন্সিটিভ দাঁতের জন্য বিশেষ টুথপেস্ট ব্যবহার করুন, যেমন সেন্সোডাইন, কলগেট সেন্সিটিভ ইত্যাদি। দুই সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে উপকার পাবেন। দুই নম্বর, সফট ব্রাশ ব্যবহার করুন, শক্ত ব্রাশ নয়, নরম ব্রাশ দিয়ে হালকা করে দিনে দুইবার দাঁত মাজুন। তিন নম্বর, ঘরোয়া কুলার রেমেডি। লবণ ও গরম জলে কুলকুচি করুন দিনে দুইবার, এটা মাড়ি শক্ত করে এবং সংক্রমণ কমায়। চার নম্বর, অ্যাসিডিক ও খুব ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। আইসক্রিম বা লেবুর রস দাঁতের সমস্যা বাড়ায়। পাঁচ নম্বর, অল্প বেকিং সোডা ও জল মিশিয়ে পেস্ট বানিয়ে সপ্তাহে একবার দাঁতে ব্যবহার করুন, এতে পিএইচ ব্যালেন্স হয় ও ইনামেল প্রোটেকশন বাড়ে। সেন্সিটিভ দাঁতের সমস্যা অবহেলা করবেন না, নিয়মিত পরিচর্যায় এই সমস্যা সহজেই কমানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কী ধরনের দাঁতের সমস্যা হয়। ধন্যবাদ, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।